সম্পূর্ণ মিরর করা, প্লাস হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে লাখনৌর ভিতরে একদমই ব্র্যান্ড নিউ।
এটা
এটা অল ওভার প্যারট গ্রিনের ভিতরে আছে, নিমকি ডিজাইন করা, হাতায় হাইনেকের ভিতরে আছে, প্লাস এখানে হচ্ছে পার্লের কাজ করা, মানে একদম শার্টস।
এটা কিন্তু হাইনেক।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আজকে ড্রেস দেখাবো। আজকে কিন্তু কারচুপি ড্রেস আছে এখানে, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে, কাপড়গুলো এত সফট। পুরো ভিডিওটা দেখবেন। গরমের জন্য স্পেশাল কিছু চাইলে চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে আমাদের এই ড্রেসটাই দেখান। এটা কিন্তু গরমের জন্য একদম হচ্ছে সুপার কমফোর্টেবল, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মিরর করা, প্লাস হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে।
বাটিকের মধ্যে।
এটা টাইডি শেডের ভিতরে আছে, কাপড়টা একদমই সফট লিলেনের ভিতরে থাকবে, দোপাট্টাটা হবে শিফনের ভিতরে। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
জি,
ওকে,
আরেকটা দেখাই, লাখনৌয়ের মধ্যে নতুন একটা আসছে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনৌর ভিতরে একদমই ব্র্যান্ড নিউ। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ আছে, কটন ফ্যাব্রিক্স, এটার প্যান্টটাও কটন হবে। এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ।
দোপাট্টাটাও কটনের মধ্যে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকা, অফার প্রাইস,
মানে নয়শো নিরানব্বই টাকায় Lucknow dress, Offer price, তাও তো খুচরা।
offer price. জি,
আচ্ছা, হোলসেল নিলে আরও কমবে। আপনারা জানেন যে বীজ বাজার বিডিতে কিন্তু সবসময় ধামাকা অফার চলে। ওকে, এটা হচ্ছে পায়জামাটা আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সবগুলোর সাথে ওড়না কিন্তু হোয়াইটই থাকবে, মানে জাস্ট হচ্ছে জামার কালারটা চেঞ্জ হবে, ওড়নাগুলো হোয়াইট থাকবে, সেম প্রিন্ট।
জি, এখানে ব্যাক সাইডেও কিন্তু সেম, ঠিক আছে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
ওড়না, পায়জামা হাতায় থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটাও নয়শো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা এটার ভিতর, আচ্ছা এটার ভিতর মনে হয় যে আট দশটা কালার আছে, তাই না?
হোলসেল নিলে কিছু কমায় রাখা যাবে। জি,
এই যে এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস সেম। আচ্ছা এটার ভিতর লাস্ট অন হচ্ছে বটল গ্রিন। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্যারট গ্রিনের ভিতরে আছে, নিমকি ডিজাইন করা, হাতায় কাজ করা হবে, নিচেও নিমকি ডিজাইন। এটা টু পিস,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পিওর কটনের।
ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস থাকবে, পিওর কটনের। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ চমৎকার। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, কালার কম্বিনেশন মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার। এটা আরেকটা ডিজাইন থাকবে, এটা টু পিস।
জি,
এটা কিন্তু হাইনেকের ভিতরে আছে, প্লাস এখানে হচ্ছে পার্লের কাজ করা, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি টু পিস। প্রাইস পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা।
কালার কয়টা এটার?
দুইটা
দুইটা কালার। ওকে, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, এটা হচ্ছে পায়জামা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এখানে কিন্তু কাজ করা, পুরো হাতার পোর্শনে কাজ করা আছে। এটা হচ্ছে ফোর পিস। আচ্ছা এটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা।
এটাও নয়শো পঞ্চাশ টাকা।
এমব্রয়ডারিটা
ভিউয়ার্স একদম ভাইরাল কিছু টু পিস দেখাবো। এখানে কিন্তু পকেট আছে, আর সম্পূর্ণ পকেটটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ওপেন বাটন, এটা কিন্তু কটন ফ্যাব্রিক্সই থাকবে। এটা প্যান্ট জামা দুইটাই কটন। এটা কিন্তু আপনার হচ্ছে পকেট কুর্তি বলতে পারেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
জি
আচ্ছা মানে খুচরাই পাঁচশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমে যাবে।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাইদের কিন্তু ড্রেসগুলো সবসময় ধামাকা অফারে সেল করে থাকে। তো যারা বিজনেসের জন্য নিতে চান আমি বলবো যে বীজবাজার বিডি ভিজিট করবেন। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই যেটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পেস্তা green colour. Okay, colour contrast সবগুলোই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স এখন কিছু লাখনো দেখাবো। এটা কিন্তু গলার পোষণে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো প্যানেলে কাজ করা হবে। কাপড়টা একদমই সফট। এটা হচ্ছে লাখনো গারারা, গারাটা সেম ভাবে কাজ করা হবে। ওনাটা হবে পিওরের ভিতরে। প্রাইস
এর প্রাইস হচ্ছে আপনার এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। সবগুলো প্যান্টই কিন্তু হোয়াইট থাকবে, সবগুলোই মানে সেমই থাকবে, জাস্ট হচ্ছে জামার কালারটা চেঞ্জ হবে।
গারারা।
এই যে এক হাজার নব্বই, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, ছিচল্লিশ।
জি, ছেচল্লিশ।
আচ্ছা একদম স্মল থেকে বিগ সাইজ পাচ্ছেন এটায়। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, কালার ডিজাইন সবগুলো মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। এটা লাস্ট অন না এটার ভিতরে?
জি,
ওকে দেখেন সিকোয়েন্সের কাজ সুন্নতি জামার ভিতরে দেখাচ্ছে এখন। লং হিজাবি গাউনও বলতে পারেন, পুরো প্যানেলে কাজ করা, অনেক বেশি ঘের মাশাআল্লাহ। এটা থ্রি পিস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার। ফার্স্ট দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার, দেখেন অনেক ঘের মাশাআল্লাহ। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম মানে চোখ জোড়ানো একটা কালেকশন।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ,
এটা একদম গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, এখানে এটা নিচেও কাজ করা হবে।
এমব্রয়ডারি কাজ করা কিন্তু এটা।
এটাও কিন্তু পকেট কুর্তি। এটার সাইডে কিন্তু হচ্ছে দেখেন এখানে হচ্ছে ফাড়া আছে, তাই না?
জি,
আর এই হচ্ছে দোপাট্টাটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টে থাকবে, একদম মাল্টি কালার প্রিন্ট। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে থ্রি পিস কিন্তু। এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
থ্রি পিস নয়শো পঞ্চাশ। এটা কালার তিনটা আসছে।
জি,
ওকে, এটা তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা পায়জামাটা, আর এই হচ্ছে ওড়নাটা।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এটা ছিল লাস্ট। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।